হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের অষ্টাশিটি বা আটাশিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ত্রিপঞ্চাশত বা তিপ্পান্নতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম শ্রুতি বিপ্রতিপন্নাতে ইয়দা স্থাস্যতি নিশ্চলা সমাধাব অচলা বুদ্ধিস তদা যোগম অবাপ্স্যসি। আবার পাঠ করছি। শ্রুতি বিপ্রতিপন্নাতে ইয়দা স্থাস্যতি নিশ্চলা সমাধাব অচলা বুদ্ধিস তদা যোগম অবাপ্স্যসি। অনুবাদ: তোমার বুদ্ধি যখন বেদের আলংকারিক ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্মোপলব্ধির সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য চেতনায় অধিষ্ঠিত হবে। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট পরামর্শ প্রদান করছেন যে তোমার বুদ্ধিটা যখন বেদের যে আলংকারিক ভাষা, সেই ভাষার দ্বারা আর বিচলিত হবে না, অর্থাৎ তুমি এর স্থূল দর্শন দ্বারা এর অর্থ বিশ্লেষণ করবে না, সূক্ষ্ম দর্শন দ্বারা বিশ্লেষণ করবে, এর তত্ত্ব উপলব্ধি করতে পারবে, তখনই তোমার হচ্ছে তুমি হচ্ছে আত্ম উপলব্ধির সমাধিতে স্থির হয়ে যাবে। নিজেকে উপলব্ধি করার তুমি কি, সেই জ্ঞানটা তোমার চলে আসবে এবং তুমি তখন দিব্য চেতনা বা ঐশ্বরিক চেতনায় অধিষ্ঠিত হতে পারবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে বোঝাচ্ছেন যে আমাদের শাস্ত্রগ্রন্থের ভাষার যে আলংকারিক ভাষাটা রয়েছে সেটার দ্বারা আমাদের বিচলিত হওয়া উচিত নয়, আমাদের হচ্ছে এটার তত্ত্বগত অর্থ উপলব্ধি করা উচিত এবং তবে আমরা নিজেকে জানতে পারবো, আত্ম উপলব্ধির স্তরে অধিষ্ঠিত হতে পারবো এবং দিব্য চেতনায় অধিষ্ঠিত হতে পারবো এবং সমাধিতে স্থির হবো। আচ্ছা, এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত উপলব্ধি করতে পারলে সেই অবস্থাকে বলা হয় সমাধি। অর্থাৎ যিনি পূর্ণ সমাধিস্থ হয়েছেন তিনি ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। আত্মোপলব্ধির চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্বের সম্পর্ক উপলব্ধি করা, এবং তাই কেবল কৃষ্ণ ভাবনাময় কর্তব্যই পালন করা উচিত।
কৃষ্ণ ভাবনাময় নৈষ্ঠিক ভক্তের বেদের মনোরম বর্ণনার দ্বারা বিক্ষিপ্ত হওয়া উচিত নয় বা স্বর্গসুখ ভোগ করার জন্য সকাম কর্মের অনুষ্ঠান করা উচিত নয়। ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হয় এবং তার ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম সেই দিব্য স্তরে যথাযথভাবে উপলব্ধি করা যায়। এই ধরনের কার্যকলাপের ফল অবশ্যই পাওয়া যাবে এবং পরম জ্ঞান লাভ করা যাবে। শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশে কেবল ভগবানের সেবা করলেই সেটি সম্ভব। তো আজ এই পর্যন্তই। হ্যাঁ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণ তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনোরকম ভুল ত্রুটি বা কোনো কিছুর অভাব থেকে থাকলে কিংবা কোনো কিছু বাদ পড়ে গেলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।